হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বড় বড় মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নিলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে পাঁচটি ছোটো ছোটো ফার্নিচার নিয়ে আমি উপস্থিত হলাম। একই ফ্যামিলির পাঁচটি ফার্নিচার খুবই অল্প দামে অর্ডারে ছিল। একটি হচ্ছে টিভি ট্রলি, একটি হচ্ছে চার ড্রয়ার বিশিষ্ট একটি ওয়ার্ড্রোব, ও একটি 2 সিটের সোফা ও একটি বেডসাইড টেবিল ও একটি ড্রেসিং টেবিল সহ টোটাল পাঁচটি ফার্নিচার আমাদের মাঝে অর্ডার আছে। আপনারা চাইলে আপনারা রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার অর্ডার দিতে চাইলে দিতে পারেন। সম্পূর্ণ নেট থেকে নামিয়ে ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা রুচি অনুযায়ী যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistrighor channel আছে ভিউয়ার্স। এই দেখুন ওয়ার্ড্রোবটি, আগে সোফা এবং টি টেবিল ও ড্রেসিং টেবিল সহ দেখিয়েছি। আর এই হচ্ছে ওয়ার্ড্রোবটি সম্পূর্ণ রোড মেহগনি কাঠের। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। এই দেখুন টিভি ট্রলিটি সম্পূর্ণ মেহগনি কাঠের। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন, নেট থেকে নামিয়ে যে কোনো ডিজাইনের ফার্নিচার। আর এটি হচ্ছে বেডসাইড টেবিল ও এটি হচ্ছে ড্রেসিং টেবিল। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো করা হয়েছে। এই হচ্ছে ড্রেসিং টেবিলের ডিজাইন, সম্পূর্ণ নেট থেকে নামিয়ে ডিজাইনটি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার করে থাকি। ঘর আপনার বয়স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। একমাত্র আমরাই দিচ্ছি খুবই অল্প খরচে এবং খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার। আমরা এক কথায় জিরের দাম আমরা হেরেই দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistrighor channel screen আছে ভিউয়ার্স। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। আপনারা আপনার ঘর সাজিয়ে তুলতে পারেন আমাদের ফার্নিচার দিয়ে খুবই অল্প খরচে। এই দেখুন ফার্নিচারগুলো কমপ্লিট করা হচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। আমরা খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রিরা সব কাজ করে থাকি এবং নিখুঁতভাবে করে থাকি ভিউয়ার্স। এবং অল্প খরচে প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা জিনিস আপনারা পাচ্ছেন। এবং খুলনা সিটির ভিতরে অবশ্যই আমরা খুলনা সিটির ভিতরে হোম ডেলিভারি একেবারে ফ্রি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো ডিজাইন, যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। একমাত্র আমরাই এত অল্প দামে ফার্নিচারগুলো দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং খুবই ভালো মানের কাঠের ফার্নিচারগুলো পাচ্ছেন।
এক কথায় আমরা জিরে দামে আমরা হেরে দিয়ে থাকি ভিউয়ার্স। আমরা খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা সব কাজ করে থাকি এবং নিখুঁতভাবে করে থাকি ভিউয়ার্স। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন, যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। কাঠের কাজ, এরোয়ার, ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার, রঙের কাজ সহ যে কোনো কাজ, পুরনো ফার্নিচার রিপেয়ারিং করে নতুনের মতন করতে চাইলেও করতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি। এই দেখুন গ্লেজ কমপ্লিট করার পরে ফার্নিচারগুলোর লুকস আপনারা দেখলেই বুঝতে পারছেন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। একমাত্র আমরাই খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি এবং খুলনা সিটির ভেতর অবশ্যই আমরা হোম ডেলিভারি এবং 25 বছর প্রত্যেকটা মালে ফার্নিচারে 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা। এবং আপনারা চাইলে 3 থেকে 36 মাসের কিস্তিতেও ফার্নিচার নিতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। আমরা খুবই অল্প খরচে এবং খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটিগুলো। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। দেখুন ফার্নিচারগুলো কমপ্লিট করার পরে কতটুকু আকর্ষণীয় হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। সম্পূর্ণ রোড মেহগনি কাঠের ফার্নিচারগুলো ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটিগুলো সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে, সম্পূর্ণ রোড মেহগনি কাঠের ফার্নিচারগুলো এবং খুবই অল্প খরচ এবং খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার আমরা দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। একমাত্র আমরাই এত অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি, আপনারা আর কোথাও পাবেন না এত কম দামের ফার্নিচারগুলো ভিউয়ার্স। দেখুন আমাদের ফার্নিচারগুলো আপনারা চাইলে আপনাদের ঘর সাজিয়ে তুলতে পারেন আপনাদের মনের মতন করে আমাদের ফার্নিচার দিয়ে ভিউয়ার্স। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। একমাত্র আমরাই এত অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি। আপনারা চাইলে আপনার যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistrighor channel স্ক্রিনে আছে। আর আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। এই দেখুন ওয়ার্ড্রোবটি ডেলিভারি দেওয়া হচ্ছে এবং এই সোফাগুলো। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, নতুন নতুন সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে দেখুন আমাদের ফার্নিচারগুলো ভিউয়ার্স। এই হচ্ছে সোফা, খুবই আকর্ষণীয় এবং গর্জিয়াস সোফাটি।
সম্পূর্ণ রোড মেহগনি কাঠের একই ফ্যামিলির পাঁচটা ফার্নিচার আপনাদের বলেছিলাম। এই দেখুন, আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistrighor channel স্ক্রিনে আছে ভিউয়ার্স। আর খুবই অল্প খরচে আমরা প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি, এক কথা আমরা জিরে দাম আমরা হেরিয়ে দিয়ে থাকি। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না।